আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সুদখোর ইউনূস বাহিনীর সন্ত্রাসী এবং জামাত শিবিরের সন্ত্রাসীরা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে হামলা করেছে এবং তার পেটুয়া বাহিনী এই নেতাকর্মীদের উপরে মামলা দিয়েছে এবং গ্রেপ্তার করেছে। এই হামলা, মামলা এবং গ্রেপ্তারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি সেই সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা সকল বাধা বিপত্তি, হামলা, মামলা, গ্রেপ্তার, আতঙ্ক সত্ত্বেও এ এ বাংলাদেশের বিজয় দিবসের কর্মসূচি পালন করেছেন। আজ তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার মনে হচ্ছে যে আমরা পাঁচ তারিখের পরে শত বাধা বিপত্তি, হামলা, মামলা, গ্রেপ্তার থাকা সত্ত্বেও আজকে আমরা বাংলাদেশ Awami League আজকে ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামীলীগ আজকে রাজপথে তাদের ব্যাপক উপস্থিতি ছিল প্রত্যেকটি জায়গায় জায়গায় সারা বাংলাদেশে। বাংলাদেশ Awami League, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা Awami League, যুব মহিলা লীগ সহ সমস্ত সংগঠনগুলো জয় বাংলা স্লোগানে আজকে সারা বাংলাদেশ প্রথম প্রকম্পিত করেছে। এই জন্য আমার মনে হচ্ছে আজকে আমরা বাংলাদেশে আজকে আমরা বাংলাদেশে পাঁচ তারিখের পরে নতুন করে ঘুরিয়ে দাঁড়িয়েছি। এই জন্য আপনারা যারা অবদান রেখেছেন, যারা রাজপথে মিটিং মিছিল করেছেন, যারা রাজপথে এই কর্মসূচি পালন করেছেন, তাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং দেশবাসীকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা প্রমাণ করেছেন যে বাংলাদেশে আপনারা বাংলাদেশকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, আওয়ামী লীগকে ভালোবাসেন এবং মুক্তিযুদ্ধকে ভালোবাসেন। আমার মনে হয় ইনশাল্লাহ আমরা এ আধার কাটতে শুরু করেছে, ইনশাল্লাহ অচিরেই এ আধার কেটে যাবে এবং আমাদের বিজয়ের ভোরের সূর্য ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা যাবে। মুক্তিযুদ্ধের সপক্ষের দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে এবং বঙ্গবন্ধু পরিবারের পক্ষে বারবার আঘাত হেনেছে হায়নার দলেরা, কিন্তু কখনই কোনো আঘাত করেই বাংলাদেশের জনগণকে, বাংলাদেশকে এ হায়নার দলেরা কখনো দাবিয়ে রাখতে পারে নাই। ইনশাল্লাহ এবারও আপনারা প্রমাণ করেছেন সারা বাংলাদেশে যে যতই আঘাত করেন, যতই হামলা মামলা নির্যাতন করেন না কেন, বাংলাদেশ আওয়ামী লীগকে, বাংলাদেশকে, বাংলাদেশকে জন বাংলাদেশের জনগণকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। এই কর্মসূচি যারা শত প্রতিকূলতার মাঝেও সফল করেছেন, আমরা আশা করি আপনারা আগামী দিনও এরকম দলের প্রতি ডেডিকেশন দেখিয়ে, দলের প্রতি আনুগত্য দেখিয়ে, দেশের মানুষকে ভালোবেসে সকলে ঐক্যবদ্ধভাবে এই ইউনূস বাহিনীর বিরুদ্ধে সকলে গর্জে উঠবেন, সকলে দাঁড়াবেন এবং ঐক্যবদ্ধ Awami League যখন হবে তখন ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ হারাতে পারে না, সেটা বারবার প্রমাণিত হয়েছে। আমরা কোনো গ্রুপিং করব না, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে তাকে অধিষ্ঠিত করে তাকে বাংলাদেশের সেবা করার সুযোগ দিব। আজকের বিজয়ের এই দিনে এটাই হোক আমাদের প্রত্যয়, আজকের বিজয়ের এই দিনে এটাই এটাই হোক আমাদের শপথ, দৃঢ় প্রত্যয় যে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ আওয়ামী লীগকে, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রীকে আবারও এদেশ শাসন করার জন্য, এদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনার জন্য তাকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে অধিষ্ঠিত করব। আর যতক্ষণ পর্যন্ত তাকে আমরা এই প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত করতে না পারবো, যতক্ষণ পর্যন্ত মানুষের, বাংলাদেশের মানুষ নির্বাচিত প্রধানমন্ত্রীকে নির্বাচিত করেছেন, যতক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রীকে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে আবারও তার দায়িত্ব তাকে বুঝে দিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমরা রাজপথে থাকবো। রাজপথে থাকি থেকে সকল অপশক্তিকে আমরা পরাস্ত করে ইনশাল্লাহ বিজয়ের মালা আমরা ইনশাল্লাহ ছিনিয়ে নিয়ে ঘরে ফিরবো। আজকের এই বিজয়ের দিনে এই হোক আমাদের প্রত্যাশা। সকলে ভালো থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে ইনশাল্লাহ কেউ হারাতে পারে না।